একটা পনেরো বছরের পোলা দিনের আলোতে জবাই কইরা ফলাইছে।
আরে একটা রাস্তার পাগল নিয়ে আইনা শাকিব খানের লগে খাড়া করা যায়, পাগল নিজে বারো মাস পাগল, অনেক হাজায় মাঝে খালি শাকিব খানের লগে ছবি করা যায়, দেখবেন কই ছবি ওই।
তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো।
একটা প্রশ্ন করি, আমার প্রশ্নের উত্তর আপনারা দিবেন। একটা পরিচালক ওই নিজে একটা ছবি বানাইছে, আর একটা ছবি লয়ে আর একটা সমালোচনা কেড়ে করে?
এই তুই কি ডারে?
শাকিব খানের কোন ছবি দেখছে সমালোচনা করতে যে অমুকের ছবি চলবো না?
আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব।
কেড়ে করে? কারণটা কি? আমার এটা উত্তর দেন। কারণ একটাই, ওর ছবিটা শাকিব খানের লয়ে সমালোচনা করলে ওই একটু ভাইরাল হয়।
তুফান হতে অ্যাটিটিউড লাগে
না, আশেপাশে না টিকিট পাই নাই, টিকিট পাই নাই। বিশেষ করে সিনে এক্সপ্রেসের টিকিট দিলে সনি মিরপুর, আমার বাড়ি হলো ওখানে, ওখান থেকে এখানে আইছি, টিকিট পাওয়া যায় না।
ওই সামনে
পাওয়া যায় মানে দুই দিন পর, তিন দিন পর। তো এইটার মধ্যে দেখা গেল
আমি সনিতে গিয়েছিলাম, সনিতে
অ্যাকশন, স্পিড সব লাগে।
আজকে পর্যন্ত পুরো বুক, কোনো খালি নাই, টিকিট নাই।
টিকিট নাই। তো এটা আমি জানি আপনারা গেছেন, আর আমি না যাই নাই জানি। কে রে? ওই যে আমি তেইশ চব্বিশ বছর ধরে ছবি দেখি,
মনে বাঁশি বাজে রে।
আমি তো জানি যে শাকিব খানের ছবি টিকিট পাওয়া যাবে না, সিনে এক্সপ্রেস ছাড়া কোনো টিকিট পাইবেন। শাকিব খান তো শাকিব খান।
I D Akram. He will find the bastard.
একটা টাকলা আছে, উনি নিজে একটা পরিচালক। তা।